পরামর্শ দেন। হ্যাঁ, এই যে আমার এক মামু আছে, এই মামু আমার ভিডিও গুলো দেখে। হ্যাঁ হ্যাঁ, তো মামু আমার বিষয় কিছু না মামু, ভালো লাগে আমার ভিডিও, ভালো লাগে।
না, তোমার খুবই আমার ভালো লাগে। ভালো লাগে, খুবই ভালো লাগে।
হ্যাঁ, আমার মামু কিন্তু একটা পা নিয়ে ঘুরতেছে।
হ্যাঁ, সুন্দর লাগে।
হ্যাঁ, আমার মামু পা নিয়ে, ধন্যবাদ মামু। হ্যাঁ
আচ্ছা বাবা, ঠিক আছে।
খুবা, আপনি কিছু বলবেন? এই কথাটা কাটা দেওয়া লাগবে, এটা এটা দেখা। হ্যাঁ, ওই জন্যই তো আসতেছি। এখন সামনে আমার ছোট ভাগনা এবং ওর ছেলে, আমার দাদু ভাই। এই যে দাদু, দাদু তুমি কিছু বলো,
বলো তো। হ্যালো,
বলো তো ঈদ মোবারক বলো, বলো দাদু, বলো বলো ঈদ মোবারক।
তালি দাও তো, তালি তালি দাও, তালি দাও দাও, তালি তালি তালি
হ্যাঁ দাও দাও, তালি দাও দাও দাও, যে এটা তুমি টিভিতে দেখতে পাওয়া।
তালি তালি
দাদু তুমি টিভি দেখো না?
তালি দাও।
আর এদিকে গরুর মাংস কাটা হচ্ছে, ছোট্ট একটা পুকুর।
আপনি পুকুরটা দেখান।
এই যে আমার বিশাল পুকুর, এইটা আমার বিশাল পুকুর, যেটা লিজ দেওয়া আছে, 1.5 লক্ষ টাকা লিজ দেওয়া আছে পুকুর।
অন্য কোনো চাকরি কিছু
তৌসিফ দাদু ভাই,
এইসব কিছু বলো, বলো ঈদ মোবারক। তালি দাও তো, তালি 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 দাও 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 দাও।
বাংলাদেশে করে আছে না, ওরা নেয় কইলে খালি গল্প করে।
এই যে আমার দুলা ভাইয়ের মাংস এখনো কাটা হয়নি।
কামালটা
এই যে আমার আরেক চাচা খেপা গেছে। হ্যাঁ, এই যে দুলা ভাইয়ের মাংস কাটা হয়নি, এরা সবাই সবাই টেনশনে আছে আজকে। এই যে আমার এক বড় ভাই মাংস কাটতেছে। হ্যাঁ মামা, ব্লগ হচ্ছে, এটা কিন্তু চলে যাবে ইউটিউবে এবং ফেসবুকে দুটাই, ঠিক আছে?
বাংলাদেশে।
না কিছু বলো মামা, কিছু বলবে আমার? এই যে দেখি মামা এদিকে। না, আমি তাহের ভাই জিজ্ঞাসা করছি কিছু বলো, লাস্টে 2 মিনিট চেষ্টা করছে, কিছু বলে পারেনি, কারণ সমস্যা নাই এটা। হ্যাঁ,
মামার ভিডিও খুব ভালো।
তাহলে কিছু একটা পরামর্শ কিছু দেওয়া যায় না? হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সবাই ভালোবেসে একটু শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, দুলাভাইয়ের কি মেজাজ ভালো আছে এখন নাকি? হ্যাঁ ভালো,
জম্মন কষায় একটা সিগারেট দিলে খাবে।
তো ঠিক আছে, রাখি।